বাজকুলের প্রাথমিক বিদ্যালয়, দেখুন এই প্রাইমারি স্কুলের বারান্দায় ক্লাস হচ্ছে। কেন জানেন? হঠাৎ একটা দমকা হাওয়ায়, সেই দমকা হাওয়ায় প্রাইমারি স্কুলের চাল গেছে উড়ে। এখন উপায়, স্কুল তো বন্ধ রাখা যায় না, ক্লাস করতেই হবে। তাই ক্লাস হচ্ছে এই অবস্থায়। এবং এই স্কুলের ছাদ যাতে মেরামত করা যায় সে আশ্বাসও বিডিও দিয়েছেন, কিন্তু সমস্যা আরও এক জায়গায় রয়ে গেছে। তাহলে বিপজ্জনকভাবে একটা ছাউনি রয়ে গেছে, ছাউনির একটা অংশ ঝুলে রয়েছে। কিন্তু ক্লাস কিভাবে হচ্ছে? আমার সঙ্গে সুজিত রয়েছে সরাসরি, একবার জানতে চাইবো। সুজিত, এ এক মহা আতান্তরে পড়ে গেছেন শিক্ষকরা, খুব স্বাভাবিকভাবে পড়াতেও হবে, কিন্তু হঠাৎ করে যদি এরকম ছাদ উড়ে যায়, চাল উড়ে যায়, তাহলে কি হবে? কিন্তু ভালো লাগছে দেখে, তার মধ্যেও ক্লাস জারি আছে, ক্লাস চলছে। শিক্ষকরা কি বলছেন, অভিভাবকরা কি বলছেন, একটু জানবো তোমার থেকে।
দেখো, রীতিমতো সমস্যায় পড়েছেন, কারণ আচমকা এই এক দমকা হাওয়া, খানিকটা ঝড়ও বলতে পারো, আর তার জেরে একেবারে চালা ঘর পুরো উড়ে গেছে। ছাদটা, ছাদ মানে অ্যাসবেস্টারের ছাদ, সেই চালা উড়ে যাওয়ার পর যা অবস্থা হয়েছে তাতে করে ভেতরে, স্কুলের ভেতরে তো ক্লাস করা যায় না এবং বাইরে পড়াও বন্ধ করা যায় না। তুমি যেটা বলছো বারবার করে, এটা ভালো লাগছে যে এর জন্য এই কারণ দেখিয়ে পড়া বন্ধ করা নয়, পড়াশুনো চলছে বারান্দায় বাধ্য হয়ে, কিন্তু এভাবে তো আর চলতে পারে না, কারণ তুমি জানো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কম বেশি বৃষ্টি হচ্ছে, এরপর বড় বৃষ্টির দিন আসছে, কালবৈশাখী ঝড়ের দিন আসছে, তার মধ্যে এ ধরনের ঘটনা। এবং ভগবানপুর বাজকুল এই যে স্কুল, যথেষ্ট স্টুডেন্ট রয়েছে, সেখানে শিক্ষক শিক্ষিকারা পড়াতে ভালোবাসেন, তারা বলছেন যে সামনেই পরীক্ষা, কিন্তু পড়া বন্ধ করতে পারছেন না, অতনু তার সঙ্গে ক্লাস করছেন, কিন্তু এভাবে তো চলতে পারে না। কারণ যে ছবি এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি তাতে দেখা যাবে যে একেবারে খোলা ছাদ আর বারান্দায় বসে ক্লাস।
ঠিকই
তাই বিডিওর দ্বারস্থ হয়েছিলেন, বিডিও প্রতিশ্রুতি দিয়েছেন, এখন দেখার প্রতিশ্রুতি রক্ষা করে দ্রুত কিভাবে স্কুলের চালাঘর নির্মাণ করা যায়, তার ফলে অন্তত খুদে পড়ুয়ারা তারা ভালোভাবে পড়তে পারবে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো, নজর রাখছি এবং আমরা আশাও করব অন্তত ব্লক প্রশাসন বা জেলা প্রশাসন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এরকম একটি জায়গায় প্রাইমারি স্কুল, এই স্কুলে অনেকেই পঠন পাঠনে যুক্ত থাকেন, সেখানে।
ঠিকই, ধন্যবাদ, ধন্যবাদ সুজিত।
ক্লাস আমাদের তো চালিয়ে যেতেই হবে, কারণ বাচ্চাদের তো পড়া বন্ধ করা সম্ভব নয়। আর তাছাড়া ক্লাসরুমের ভেতরটা এমন ভেঙে গেছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে বসানোও সম্ভব নয়। তাই আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে আমাদেরকে এই বাইরে বসিয়েই ক্লাসটা নিতেই হবে।
তাই আমরা ক্লাস নিচ্ছি, ছেলেরাও আনন্দ সহকারে এখানে পড়াশোনা করছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তবে চাই যে একটু ভালো ক্লাসরুমটা যেন ভালো হয়, যাতে ছেলেরা নিরাপদে বসতে পারে। তবে আমি ভগবানকে একটাই কথা বলবো, উনার দয়া ছিল তাই রাত্রিতে হয়েছে, যদি ওটা দিনের বেলাতে হতো ছেলেদের অবস্থাটা কি হতো।
17ই মার্চ গড়বাড়ি অনগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাজকুল স্টেট প্ল্যান প্রাইমারি স্কুল সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে বিষয়টি আমরা জানতে পারি এবং দ্রুত বিষয়টাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং এর সাথে সাথে প্রধান শিক্ষকের অনুরোধ মতো আমরা ব্লক থেকে 5টি তারপলিন তাদেরকে দিয়েছি এবং প্রধান শিক্ষককে অনুরোধ করেছি যে যত দ্রুত সম্ভব এই যে ক্ষতিটা হয়েছে সেটা রিপেয়ারিং করা এবং তার জন্য যা প্রয়োজনীয় সাহায্য সেটা আমাদের তরফে বা হায়ার এন্ডকে জানানো, যাতে সেটা আমরা ব্যবস্থা করতে পারি।
সবকিছু মনের মতো হবে না, মানিয়ে গুছিয়ে নিতে হবে। এই বাজকুল স্কুলের শিক্ষকরা শিক্ষিকারা তারা জানেন, তাই তো বারবার বলছেন স্কুল তো থামিয়ে দেওয়া যাবে না, ক্লাস তো চালিয়ে যেতেই হবে। কিন্তু সব জায়গায় সব টিচার কি এরকমভাবে ভাবেন? বোধহয় না। পুরুলিয়া দেখুন, প্রাইমারি স্কুল, সেখানে পড়াশোনা লাটে উঠেছে। কেন জানেন? টিচারদের নিজেদের মধ্যে ঝামেলা। কি নিয়ে ঝামেলা? না মিড ডে মিলের দায়িত্ব কে নেবেন? কাউকে তো দায়িত্ব নিতেই হবে। সেই দায়িত্ব বন্টনের ক্ষেত্রে কোথাও কি একটা সমস্যা হচ্ছে, যে সমস্যার জন্য এরকম একটা বড় জায়গা তৈরি হয়ে যাচ্ছে, পড়াশোনা নিয়েও সমস্যা হয়ে যাচ্ছে। আমার সঙ্গে ইন্দ্র রয়েছে, সরাসরি কথা বলবো একবার। ইন্দ্র, দায়িত্ব তো কাউকে না কাউকে নিতেই হবে, ভাগ করে নিতে হবে, সমস্যাটা কোথায় হচ্ছে?
দেখো অতনু, মূল সমস্যাটা হচ্ছে যে এই মিড ডে মিলের রাশ কার হাতে থাকবে, কোন শিক্ষকের হাতে, এই নিয়েই শিক্ষকদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। আর যার কারণে গ্রামবাসীদের অভিযোগ, পড়াশোনা লাটে উঠেছে। পুরুলিয়ার যে স্কুলের গল্প আমরা বলছি সেই স্কুলের 218 জন পড়ুয়া রয়েছে, 8 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে ঘঙা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। এবং এই শিক্ষা কেন্দ্রে দেখা যাচ্ছে যে পঠন পাঠন কার্যত লাটে উঠেছে, তেমনই অভিযোগ
মানে মানে ইন্দ্র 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 আমি ভাবছিলাম যে হয়তো যে এই দায়িত্ব একটা গুরু দায়িত্ব, দায়িত্ব কে নেবেন, এ ওর কোর্টে বল ফেলে যাচ্ছেন, দায়িত্ব কেউ নিতে চাইছেন না। এখানে তো তাহলে গল্পটা অন্যরকম। আসলে রাশ কার হাতে থাকবে? স্কুলের রাশ, মিড ডে মিলের রাশ, তাই তো?
কে কন্ট্রোল করবে, আর তা নিয়েই সমস্যা। এবং শিক্ষকরা যেমনটা করে সারাদিন মিড ডে মিল নিয়েই ব্যস্ত থাকে, মিড ডে মিলের প্রয়োজন রয়েছে, ছাত্রছাত্রীদের খাওয়াতে হবে, কিন্তু তার চেয়েও বড় সমস্যা।
নিশ্চয় প্রয়োজন রয়েছে, কিন্তু সেই কর্তৃত্ব ফলানো, কন্ট্রোল করে নেওয়া এবং তার জন্য হয়তো অন্য কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা করা, এইখানে হচ্ছে সমস্যা। আর এই সমস্যার জায়গা থেকে স্কুলে পড়াশোনা বন্ধ হতে বসেছে।
আমার বাড়ির চাপ, মায়ের অ্যাক্সিডেন্ট সব কিছু হয়েছে, তখন আমি আমার দায়িত্ব কমানোর জন্য স্কুলের মিড ডে মিলটা বাকি মাস্টারমশাই তুলে দিই এবং স্কুলের আমি টাকা পয়সা সমীরণকে দিতাম, সমীরণ রাজোয়ার মহাশয় অ্যাসিস্ট্যান্ট টিচার। কিছুদিন ধরে এই একটু গ্রামের লোকের মনে একটা খটকা সৃষ্টি হয়েছে, কম পাচ্ছে, কম পাচ্ছে, কম পাচ্ছে। তাহলে এই কম কম পাওয়ার ব্যাপারে ওনারা আমার কানে তুলছেন ব্যাপারটা, যে যেহেতু আমি স্কুলটা দায়িত্বে আছি, হয় মিড ডে মিলটা তোমরা চালাও, দায়িত্ব সহকারে তোমরা মিড ডে মিলটা চালাও, আর নচেত তাহলে আমাকে দায়িত্ব দিয়ে দাও, কারণ এই জবাবদিহি আমাকে করতে হবে।
উনি বলেছেন আমার মায়ের অসুবিধা আছে, শরীর খারাপ আছে, আমি পারছি না, তুমি আমাকে এক মাস মতো চালাই দাও। সেই হিসাবে আমি সেই দায়িত্বটা পালন করছি। আমি ইনচার্জভাবে কোনো নিইনি, অফিসিয়ালভাবে আমি কোনো দায়িত্ব নিইনি।
আপনারা তো চালাচ্ছিলেন এতদিন বলছেন।
হ্যাঁ, এতদিন চালাচ্ছিলাম। তাহলে রান্নার যারা রাঁধুনি আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন, তারাও রান্না করছে। কালকে রান্না হয়েছে, আমাদের যে টিআইসি আছে উনি কালকে মেসেজ পাঠায়নি। না, আমাদের যে টিআইসি আছে উনি দায়িত্বটা নেবেন, আমাদের কিছু বলার নেই।
কারণ হাওড়ায় আপনারা জানেন গতকাল থেকে হাওড়া পুরসভার বিস্তীর্ণ এলাকায় জল বন্ধ, জল পাওয়া যাচ্ছে না। তার কারণ জলের পাইপলাইন ফেটেছে। কিভাবে ফেটেছে না, ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনার পাহাড় এসে ভেঙে পড়েছে, পাইপ ফেটে গিয়েছে। এবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ফাটল ধরে গেছে, রাস্তায় ফাটল ধরে গিয়েছে। রৌনক রয়েছেন আমার সঙ্গে। প্রথমে আগে সেই ছবি আপনাদের দেখাতে চাইবো। ফাটল ধরেছে বিভিন্ন জায়গায়, কোথায় কোথায় সেগুলো মানে ড্যামেজ কন্ট্রোলের জন্য বা সেগুলো মেরামতের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে রৌনক?
দেখো, একেবারেই এই যে হাওড়ার 8 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ড, গতকাল ভোর রাতে এই ডাম্পিং গ্রাউন্ডের প্রেশারেই কিন্তু পাশেই যে পাইপলাইন, সেই পাইপলাইন ফেটে যায় এবং আজ সকাল থেকে তোমাকে দেখাবো যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ডাম্পিং গ্রাউন্ড কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে আসছে এবং তার জেরে কিন্তু একদিকে যেমন পাইপে ফাটল, পাশে তোমাকে দেখাবো অতনু ছবিটা যে পাশে একটি পাম্পিং হাউস রয়েছে, সেই পাম্পিং হাউস কিন্তু ক্রমশ বসে যাচ্ছে এবং সেখানেও ফাটল দেখা যাচ্ছে এবং নিচের মাটি প্রেসারে কিন্তু ওপরের দিকে উঠে আসছে। আশেপাশে যে কটি জায়গা রয়েছে, দাসপাড়া থেকে শুরু করে 2 নম্বর লেন, প্রত্যেকটি জায়গায় বাড়িতে ইতিমধ্যে ফাটল লক্ষ্য করা হয়েছে এবং বিধায়কের তরফ থেকে এখানে প্রচার করা হয়েছে যে এই বাড়ি যত দ্রুত সম্ভব জায়গা ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এবং যত সময় গড়াচ্ছে এই যে এলাকার যে মাটি ডাম্পিং গ্রাউন্ডের, সেই মাটি ক্রমশ তোমায় দেখাবো ওপরের দিকে উঠে আসছে। অর্থাৎ এই আবর্জনা স্তূপে যে গ্যাস উৎপন্ন হয় তার জেরেই কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে ফাটল। এবং তোমাকে এখনো দেখাবো যে পাশেই যে পাম্পিং হাউসটা রয়েছে, সেই পাম্পিং হাউসে কিন্তু একটা বড় ফাটল দেখা যাচ্ছে এবং ক্রমশ যখন যত তোমার সময় এগোচ্ছে সেই
এবং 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 রৌনক, সবচেয়ে বড় কথা হলো যে পরিস্থিতি এমন, যারা দীর্ঘদিন এখানে বাস করছেন, হ্যাঁ, তাদের মধ্যে কোথাও একটা ভয় কাজ করছে। এবার তারা রীতিমতো টেনশনে রয়েছেন। একবার শোনা যাক কি বলছেন তারা।
কি হচ্ছে স্যার আপনি জানি না আমরা, দেখো ওই নিচন দিয়ে ফাটছে। হ্যাঁ, ভয় তো অনেক লাগছে, বাচ্চাদেরকে নিয়ে আমরা কোথায় থাকবো? গরিব মানুষ কোথায় থাকবো আমরা?
আজকে সকাল থেকে হঠাৎ দেখছি এইভাবে প্রত্যেকটা বাড়িতে প্রতিটা রাস্তায় এরকম খুলে যাচ্ছে অটোমেটিক, দিয়ে ফেটে যাচ্ছে দেয়াল গাছ। প্রচুর ভয় আছে, সারা রাত আমরা ঘুমাতে পারিনি। এই এলাকার সমস্ত লোক ভয়তে আতঙ্কের মধ্যে রয়েছে।
অনেক ভয় লাগছে স্যার, মানে থাকতে পারছি না আমরা, মানে কি গ্যাস দিয়ে মানে সেখানে সেখানে দেখছি বাড়িটা পুরো হেলিয়ে যাচ্ছে, পুরো বাড়িটা ফেটে যাচ্ছে, রাস্তাটা উঠে যাচ্ছে, মানে মানুষটা যাবার জন্যে ভয় করছে যে কি করে যাব, না কখন কি ঘটনা কি ঘটতে পারে। রাত ভর ঘুমানো যাচ্ছে না, কারেন্টও নেই, জলও নেই, জল খেতে পাচ্ছি না।
এটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট। অলরেডি এই ভাগাড় দেখছেন, ভাগাড়ে কিন্তু ধস নামা শুরু হয়েছে। সমস্ত দোকান, সমস্ত এখানকার নাগরিক পাবলিককে আমরা সরে যেতে, হাত জোর করে সরে যেতে অনুরোধ করেছি। বাঁচলে পরে জীবনে সবকিছু পাওয়া যাবে।
রৌনক, দুটো বিষয়। প্রথমত, এই যে ধস নামার কাজ শুরু হয়েছে, এইটা আটকাতে হবে যে করেই হোক, তো তার জন্য কি প্রক্রিয়া রয়েছে, কিভাবে কাজ করছে পুরসভা? তার চেয়েও বড় কথা হলো, এই যারা ভয়ে রয়েছে, বলছেন বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব জানি না, তাদের তো একটা যাওয়ার জায়গা দরকার, তাদের একটা পুনর্বাসন, একটা শেল্টারের দরকার, সে ব্যাপারেই বা কি ভাবছে পুর কর্তৃপক্ষ?
দেখো, একেবারে ইতিমধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা আধিকারিকরা তারা এখানে এসেছিলেন, ঘটনাস্থল পরিদর্শন করে গেছে, দমকল কর্মীরা রয়েছে। অর্থাৎ এই যেখানে ধস নামছে সেই জায়গাটা কোনোভাবে ঠেকানো যায় কিনা এবং আশেপাশের যাতে এলাকা এফেক্টেড যাতে না হয় সেই কারণে কিন্তু এখানে বেশ কয়েকটি আর্থ মুভার নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই জায়গাটা ঠেকিয়ে রাখার একটা চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে এই ধসের জেরে ঠিক পাশেই যে পাড়াটি রয়েছে, যারা এফেক্টেড তাদেরকে ইতিমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং তাদেরকে আশেপাশে স্কুল এবং যে কটি সেফ শেল্টার রয়েছে সেখানে কিন্তু আপাতত তাদের একটা পুনর্বাসন দেওয়ার চিন্তা ভাবনা করছে হাওড়া পৌরসভা। কারণ যে বিষয়টি এখানে ঘটেছে এবং যে
রৌনক, এখানে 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 আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, এই আবর্জনার স্তূপ পুরো পাহাড় ভেঙে পড়ার জন্য বা ধসে যাওয়ার জন্য গতকাল ভয়ঙ্কর এক ঘটনা ঘটে গেছে। জলের পাইপ গেছে ফেটে, যে জলের পাইপ সারা রাত চেষ্টা করেও মেরামত করা যায়নি, নতুন করে এখন আবার ধস। সেক্ষেত্রে কিভাবে মেরামত করার কথা ভাবা হচ্ছে? তার কারণ বহু অন্তত 12 থেকে 15টি ওয়ার্ডের মানুষ জলবিহীন কাটিয়েছেন গতকাল, আজও সম্ভবত সেভাবেই কাটাতে হবে।
দেখো, একেবারে শুধু আজও সম্ভবত নয়, যেটা জানা যাচ্ছে আগামী 24 ঘন্টাও কিন্তু এই পাইপলাইন মেরামতির কাজ সম্পন্ন হবে না। তোমায় দেখাবো ঠিক গতকাল যেখানে রিজয়েনিং করে পাইপলাইন মেরামতির কাজ করা হয়েছিল এবং এখনো কিন্তু ঠিক সেই জায়গাটাই আবার ধসের কারণে সেই জায়গাটি ফেটে গেছে। অর্থাৎ এই পাইপলাইন কিন্তু পুরোপুরিভাবে সরিয়ে নতুন পাইপলাইন লাগানো ছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব নয়, কারণ যে জায়গাটিতে এই পাইপলাইন রয়েছে তার পাশেই আবর্জনা স্তূপ এবং মাটি ক্রমশ ওপরের দিকে উঠে আসছে। সেক্ষেত্রে কিন্তু এইখানে এই পাইপলাইন রিজয়েনিং করে কোনো রকমভাবেই ধরে রাখা সম্ভব নয়। এবং এই যে পুরো কাজটি, যে গোটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু যেটা জানা যাচ্ছে যে কম করে হলেও প্রায় 24 থেকে 48 ঘন্টা, অর্থাৎ দুদিন কিন্তু সময় লাগতে পারে গোটা এই পাইপলাইন সরিয়ে নতুন করে পাইপলাইন বানানোর জন্য। এবং যে জায়গাটি অত্যন্ত একদম রিস্ক জোনে রয়েছে এই পাইপলাইন, সেক্ষেত্রে পাশেই আবর্জনা স্তূপ। গতকাল যখন এখানে কাজ হয়েছিল প্রায় 60% কাজ কিন্তু এই পাইপলাইনের হয়ে গেছিল। তারপরে আর সকাল থেকে এই ফাটলের জেরে এবং মাটি যেহেতু উপরের দিকে উঠে আসছে, সেই পাইপলাইন কিন্তু আবারও ফেটে গেছে। এবং এটাকে যখন পুরো নতুন করে তৈরি,
এবং এই মেরামতিতে টাইম তো লাগবেই, অন্তত পুর কর্তৃপক্ষ তাই বলছেন। সঙ্গে থাকুন রৌনক।
কি হচ্ছে, রাত্রে দেখি কাজ হয়েছে, বলছে মাটি নেমে নেমে পড়ে যাচ্ছে, পাইপ ঘুরে যাচ্ছে, রাখা যাচ্ছে না। এখন একদিন দুদিন জলের সমস্যা থাকবে। রাত্রিবেলা কাজ হচ্ছিল, কিন্তু এখন বন্ধ করে বলছে এখন আর কি করা যাবে না। এখন ওখানে যে ব্লক করে যদি জল দেওয়া যায় যায় যায়, নাহলে কোনো চান্স নেই। কোনো সময় ট্যাঙ্কার দিয়েছে, কোনো কোনো জায়গায় ট্যাঙ্কার দিয়েছে, কোনো কোনো জায়গায় ট্যাঙ্কার দেয়নি।
পরিস্থিতি তো খারাপের দিকেই আছে, খুব একটা ভালোর দিকে নেই। আর সময় লাগবে জল পাস হতে, তার সাথে সাথে দেখা যায় যেভাবে ধস নামছে, ফাটল ধরা দিচ্ছে, এটা আগামী দিনে খুব বাজে সিচুয়েশান পৌঁছাচ্ছে। জল স্বাভাবিক হতে এখনও একদিনের মতো লাগবে। কাজ বন্ধ হয়ে এই দিকটা দিয়ে কাজ করা যাচ্ছে না, বিকল্প পথ খোঁজা হচ্ছে, সেই পথে হাঁটা হবে।
জলবিহীন একেবারে নয়, কিছুটা হলেও জলের সংস্থান হচ্ছে। অন্তত গতকাল থেকে আমরা যে ছবি দেখছি তাতে দেখছি যে পুরসভা জলের ট্যাঙ্ক পাঠিয়ে, জলের গাড়ি পাঠিয়ে জলের ব্যবস্থা করছে। সেখানে লম্বা লাইন, মানুষ লাইন দিয়ে জল নিচ্ছেন। যতটুকু প্রয়োজন ততটুকুই বা তার চেয়েও কম হয়তো পাচ্ছেন, কোনো মতে কাজ চালিয়ে নিচ্ছেন, কিন্তু এটাই তো যথেষ্ট নয়। রৌনক, এক জরুরি পরিস্থিতি, এই জরুরি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে পরিমাণ জলের গাড়ি প্রয়োজন বা যে পরিমাণ জল সরবরাহ প্রয়োজন, পুরসভা কি তা পারছে করতে?
দেখো, পুরসভা কিন্তু তাদের যথার্থ চেষ্টা করছে, কিন্তু গতকাল রাত্রিবেলা আমরা দেখেছিলাম প্রায় প্রত্যেকটি ওয়ার্ডে এই জলের ট্যাঙ্কার পাঠানো হয়েছিল। 2 থেকে 3 ঘন্টার মধ্যে সেই ট্যাঙ্কারের জল শেষ হয়ে গেছিল। এটাই স্বাভাবিক, কারণ প্রায় উত্তর হাওড়ার 12টি ওয়ার্ড এফেক্টেড, 25 থেকে 30 হাজার মানুষের বসবাস বা তারও বেশি। সেক্ষেত্রে ট্যাঙ্কার পাঠিয়ে কিন্তু এখানে কোনো রকমভাবে পার্মানেন্ট সলিউশন হতে পারে না জল সরবরাহের। যতক্ষণ না পর্যন্ত এই পাইপলাইন ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা স্থায়ী যে একদম সলিউশন তা কিন্তু পৌরসভা করতে পারছে না। তারা জলের ট্যাঙ্কার পাঠিয়ে ইতিমধ্যে প্রত্যেকটি ওয়ার্ডের বাসিন্দাদের কাছে জল পৌঁছে দিচ্ছে এবং সেই জল কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত দেওয়া হয়েছে তা পর্যাপ্ত নয়। সেই কারণেই যে বাইরে জলের দোকানগুলি রয়েছে সেখানেও একটা অস্বাভাবিক লাইন দেখা যাচ্ছে। এবং যতক্ষণ না পর্যন্ত এই পাইপলাইন, অর্থাৎ এই বুস্টার স্টেশনের যে পাইপলাইন, সেই পাইপলাইনের কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এফেক্টেড যে ওয়ার্ডগুলো রয়েছে উত্তর হাওড়া পৌরসভার বেলগাছিয়ার এবং শিবপুরের, এই ওয়ার্ডগুলো কিন্তু পর্যাপ্তভাবে জল সরবরাহ করা কোনোভাবেই সম্ভব নয়। যতটা পৌরসভা পাচ্ছে তারা কিন্তু জলের ট্যাঙ্কার পাঠিয়ে প্রত্যেকটি পাড়ায়।
জানি না কিভাবে করা সম্ভব, পুরসভা নিশ্চয়ই এ নিয়ে ভাবনা চিন্তা করছে, পুরো কর্তৃপক্ষ রৌনক আমার মনে হয় এ নিয়ে নিশ্চয়ই ভাবনা চিন্তা শুরু করেছে কাল থেকে, এবং হয়তো খুব দ্রুত কোনো পদক্ষেপ আমরা দেখতে পারবো। ধন্যবাদ।
পয়সা দিয়ে জল কিনে জলে খাবার জল খেতে হচ্ছে, জলের ক্রাইসিস হবে। আর না আছে চাপাকল তো কবেই বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই। কর্পোরেশন যা প্রতিশ্রুতি দিয়েছে নাকি আজকে আপনার 4টের মধ্যে নাকি হাওড়ায় কিছু কিছু ওয়ার্ডে জল চালু করবে, যেটা শুনলাম, শোনা কথা। এবার আজও যতক্ষণ না পাচ্ছি বুঝতে পারছি না।
এইখানে কিনবো জল, কিনে খাবো রান্না করার জন্যে। পাবলিক মরে যাবে তো গরমে। কিনে কি কত সম্ভব? কারোর পয়সা আছে, কারোর নেই। এই হ্যাঁ দিচ্ছে। এবার দূরে যারা থাকে তারা কি করে জানবে যে ট্যাঙ্কি এসছে? তাদেরকে তো অ্যালাউন্স করতে হবে যে ট্যাঙ্কি এসছে, তোমরা জল নিতে যাও।
এক বর্ষাকালে 6 মাস ডুবে থাকে, আর জল কালকে সকাল থেকে যে জল নেই, জনসাধারণের হুঁশ নেই। গাড়িতে একটু আগে এসছে, এখনো ওদিকে যায় না, না না ওদিকে এখনো নেই। আমরা চাই সমাধান, আমার নয় সবাই।
কালকে সারাদিন জল পাইনি, জল আসেনি তো কোথা থেকে পাবো? এমনই অবস্থা। এই আমরা এমনি কি আর এখানে বালতি বালতি নিয়ে এসেছি? কত দূর থেকে দূর থেকে জল নিয়ে এসে কত কাজ করবো? এক একটা বাড়িতে এক একটা ফ্যামিলিতে 500 600 করে লোক, কত জল চাই বলুন তো আপনারা?
এটা একটা বিশাল বড়, মানে কপাল দুর্ভাগ্য থাকলে এটা আমাদের হয় যে হঠাৎ করে ভাগাড়ে ধস নামতে শুরু করে দিচ্ছে। ধসের চাপ, এই যে কি বিশাল চাপ, সেটা আমরা নিজেরা ভুক্তভোগী দেখতে পাচ্ছি। তাই আমরা এখন যত সম্ভব বাড়ি বাড়ি সমস্ত জায়গায় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি ওয়াটার ট্যাঙ্ক দিয়ে। এইচএমসি এবং কেএমডিএ, কেএমসি, ক্যালকাটা কর্পোরেশন, তিনটে বাহিনী আমাদের নেমেছে। আমরা বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছি। আমাদের 24 থেকে 30-35 ঘন্টা লাগবে ওই সাপ্লাই লাইনটা শুরু করতে।